নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম কাজ, আপনারা এখানে আসামের মধ্যে এখানে শিলচর ছাড়াও এখানে অন্যান্য জেলার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনার এখানে দেখতে পারবা, শাম স্টিল কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট আপনাদের এখানে দেখতে পারবা, সিনিয়র সেলস অফিসারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। ASM area sales manager. Location আপনারা দেখতে পারবা, সর্বপ্রথম যেটা লোকেশন হলো অরুণাচল প্রদেশ, ডিব্রুগড়, গোলাঘাট, যোরহাট, নর্থ লখিমপুর, শিলচর, শিবসাগর অ্যান্ড তিনসুকিয়া, এইগুলা এরিয়ার মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যেটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা, সিনিয়র সেলস অফিসার। এলিজিবিলিটি আপনারা দেখতে পারবা, graduate with 6 to 8 years of work experience। আপনারা যারা 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা আছে এই ফিল্ডে, আপনারা সেলসে যারা অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Experience in construction and buildings materials, আপনার এখানে কনস্ট্রাকশন এবং বিল্ডিং যেগুলো মেটেরিয়ালস প্রোডাক্ট আছে, এগুলোর মধ্যে আপনারা মার্কেটিংয়ের কাজের অভিজ্ঞতা থাকতে পারবো। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা এমবিএ প্রিফার্ডেড, যারা এমবিএ কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড your resume to, আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা এই যে মেল দেওয়া আছে দেখতে পারবা, chandan.guwahati@shamsteel.in। এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে একদম সুন্দর করে আপনারা তৈরি করুন সিভিটারে করে আপনারা এখানে এই যে এই মেলের মাধ্যমে আপনারা লাস্ট ডেট 25 তারিখ অবধি আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আপনারা কাজটা যেটা এখানে দেখতে পারবা, সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবা, রেডিয়ান্ট ম্যানুফ্যাকচার্স প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, জব ওপেনিং দেখতে পারবা। এখানে পোস্ট আছে, আপনার এখানে তিনটা পোস্ট আছে। এখানে আপনারা কাজটা যেটা হলো, এখানে সিকিউরিটি গার্ড পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। অনলি মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে আসুন, আপনারা এই সিকিউরিটি গার্ডের পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি পাস। যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো 1 ইয়ার অর ফ্রেশার্স। ফ্রেশার্সরা যারা আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে আপনারা লাগি welcome, আপনারা যারা সিকিউরিটি গার্ডে কাজ করতে চান। আদার্স রিকোয়ারমেন্ট আপনারা দেখতে পারবা, হাইট দেওয়া আছে 5.7 এবং ওয়েট যেটা হলো আপনারা 65 kg to 90 kg। আর বয়সে যেটা সময়সীমা 22 থেকে 35 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো অ্যাজ পার কোম্পানির স্ট্যান্ডার্ডস, কোম্পানি মতে আপনারা এখানে ভালো একটা স্যালারি পাইবা।
How to apply: email your CV. আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা, careersdcgroup@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা, preference will be given to only Assam candidate. যারা আসামের ক্যান্ডিডেট আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা ইচ্ছুক আছেন, আপনারা এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করুন। আপনারা যদি শর্টলিস্টেড যারা হইবা, অনলি শর্টলিস্টেড, যারা শর্টলিস্টেড হইবা তারা আপনারা কল অথবা মেসেজ করা হইতে পারে। তো আপনারা যারা ইচ্ছুক আছেন, আপনারা এই মেলের মাধ্যমে আপনারা অতি সত্বর অ্যাপ্লাই করুন। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, কালেকশন অফিসারের পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে দেখতে পারবা, L&T Finance is looking candidates firm collection officer. আপনারা এখানে ফার্মের মধ্যে কালেকশনের কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা এখানে দেখতে পারবা, collection officer, product farm collection, tractor loan collection. আপনার এখানে ট্র্যাক্টরে যেগুলো লোন আছে, এগুলো লোন আপনার এখানে কালেকশনের কাজ থাকবো। আপনারা এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো কালেকশন সেক্টরে। যারা কালেকশনের ডিউটি করডা, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকাল ক্যান্ডিডেট প্রিফারেবল। যারা লোকাল ক্যান্ডিডেট আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, interest candidate share your resume. এখানে আপনারা মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো 23 তারিখ। এবং কাজটা আপনারা এখানে দেখতে পারবা, বৈহাটা, চিরালাই অ্যান্ড ছায়াগাঁও, এইগুলো এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করুন জলদি জলদি। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।